আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়াচালা গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাঝারি আকারের একটি ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে। তো আজ কথা বলবো এই খামারের অনারের সাথে, যিনি দীর্ঘদিন যাবৎ ফেন্সি কবুতর নিয়ে আসে। তো আজ কথা বলবো খুব পরিচিত মুখ গাজীপুরের আজিজুল ভাইয়ের সাথে। আজিজুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এখানে দেখতে পাচ্ছি সব কালারই ভালো জুটির ভালো কোয়ালিটির বোম্বাই। তো এগুলো কি সবই রানিং?
হ্যাঁ, বেশি ম্যাক্সিমামই রানিং পেয়ার আছে
আচ্ছা ভাই, এই ভিডিও থেকে যদি কোনো ভাই কোনো বন্ধু যদি কোনো পেয়ার পছন্দ হয় তাহলে নেওয়ার জন্য তো আসবে, তাই না?
ইনশাল্লাহ।
আপনার এখানে আসার লোকেশনটা একটু বললেন যদি।
এটা ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন থেকে দক্ষিণ দিকে আঙ্গুরিয়া চালা গ্রাম।
আচ্ছা, ভাওয়াল মির্জাপুর থেকে দক্ষিণ দিকে আঙ্গুরিয়া চালা গ্রাম। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলেন।
01913
01913013224।
013224।
তো বন্ধুরা, ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো কালেক্ট করতে পারবেন। তো ভাই প্রথমে শুরু করি, মনে হয় ডিম আছে না ভাই এই পেয়ারটা?
এটা বাচ্চা আছে, এটা বেবি
ও, এটা বাচ্চা আছে সাথে। যে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন এর সাথে বাচ্চা আছে, ব্ল্যাক কালার বোম্বাই, জুটিটা মার্শাল্লাহ খুব বড়। তবে হ্যাঁ,
খালি বাচ্চা ছেলের কথা কয়।
এটার বাচ্চা আপনি নিতে পারবেন ভাই, এই মাস্টার পেয়ারটা সেল করবে না। এটা ভাই বাচ্চা কত করে যদি কেউ বাচ্চা নিতে চায়?
এটা বাচ্চা আপনার 7-8 হাজার টাকা পড়ে, ফ্রেশ আসলে ফ্রেশ 7-8 হাজার।
বাচ্চা 7 ফ্রেশ আসলে তাহলে 7 থেকে 8 হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে এক পেয়ার রানিং লাল বোম্বাই আছে ভাই, এটা কি ডিম আছে নাকি?
না, এটা ডিম দিবে নতুন আর কি, মল্ডিং ছিল তো।
ও ডিম দিবে, এটার প্রস্তুতি নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
মল্ডিংয়ে থাকা অবস্থায় আপনি আলাদা করে রাখছিলেন, তাই না?
রাখছিলাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মল্ডিং শেষে একখানে করার পরে ডিমের প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক বড় সাইজে ভাই। ভিউয়ার্স, যদি আপনাদেরকে আমি জুটিটা একটু ভালোভাবে দেখাই, দেখেন জুটিটা অনেক বড়, মানে ভিডিওতে সবটুকু তো বোঝা যাওয়া সম্ভব না, যদি বাস্তবে দেখতেন আপনারা তাহলে খুবই ভালো লাগতো। তো ভাই এটা রানিং কত করে ভাই?
রানিং আসলে তো সেল হয় না, তবে এটা রানিং পেয়ার আপনার 25,000।
আচ্ছা ভাই বলছে এই রানিং পেয়ার সেল হওয়ার যোগ্য না, তারপরেও আনুমানিক একটা প্রাইস বলে দিছে 25,000 টাকার মতো। তো ভাই এটা তো বেবি সেল করেন তাই না?
হ্যাঁ, এটা বেবি, এটা 8,000।
এটা বেবি কত করে সেল করেন? 8,000 টাকা করে বেবি সেল করেন।
হুম,
তো ভিউয়ার্স, এই বড় জুটি রানিং পেয়ার থেকে যে বেবিগুলো বের হয় সে বেবিগুলো আপনি কালেক্ট করতে পারেন মাত্র 8,000 টাকা দিয়ে। তো ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি হলুদ বোম্বাই না ভাই?
হলুদ হলুদ বোম্বাই। হ্যাঁ
হ্যাঁ, হলুদ বোম্বাই জুটিটা মাশাআল্লাহ অনেক বড়, এটাও বিগ সাইজের। ভাইয়ের কাছে মোটামুটি সবগুলো কবুতরই রানিং আর বড় জুটির আর বিগ সাইজের। ভাই এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, এটা ডিম দিয়েছে।
ও আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ডিমে আছে, এটা রানিং কবুতর। ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটা বেবি 4 থেকে 5 হাজার।
এটা বেবি 4 থেকে 5,000 টাকা সেল করেন।
হ্যাঁ হ্যাঁ,
আর রানিং যদি কেউ নিতে চায়?
রানিং গুলা আপনার ধরেন 15 প্লাস,
ও রানিংগুলো 15 প্লাস, মানে 15 হলেই চলে আর কি।
15, হ্যাঁ 15 থেকে 20।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিতে পারেন 15,000 টাকার মধ্যে। আর যদি আপনাদের মনে চায় আপনারা বেবি নিতে পারেন তাহলে 4 থেকে 4,500-এর মধ্যে।
খালি বেবি, খালি বেবি দেন।
তো ভাই বেশিরভাগ বেবি সেল করে থাকেন এখান থেকে, ওনারা অনেক শখের কবুতর, এগুলো মানে অনেক সময় নিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং।
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটাও কি ভাই হলুদ বোম্বাই না?
এটা হলুদ, হ্যাঁ এটা হলুদ।
আচ্ছা হলুদ বোম্বাই, এটা কি ডিমে আছে ভাই?
হ্যাঁ এটা ডিম দিচ্ছে।
ও আচ্ছা, এটা ডিমে আছে। এটাও মাশাআল্লাহ জুটি অনেক বড়, কোয়ালিটি খুব সুন্দর, বড় সাইজের। ভাই এটার বেবি কি ওটার মতোই সেম?
হ্যাঁ এটা সেম।
আচ্ছা সেম প্রাইস, বেবিগুলা 4 থেকে 4,500 টাকা সেল হয়। আর রানিং যদি কেউ নিতে চায় 15,000 টাকা। তারপরে আরেকটা পেয়ার আছে, বাইরে কি ডিমে আছে নাকি?
হ্যাঁ এটাও ডিম আছে, এটা নিউ অ্যাডাল্ট।
আর এটা ডিমে আছে পেয়ারটা, এটা নিউ মডেল, কিন্তু ডিম দিছে নাকি?
হ্যাঁ ডিম দিছে, প্রথম ডিম।
এটা ডিম দিছে। ও আচ্ছা, প্রথম ডিম দিছে না? জুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। তো ভাইয়ের কাছে ভিডিও পেরে আমার খুব ভালো লাগতেছে। ভাই এই পেয়ারটা যদি কেউ মানে নিতে চায় তাহলে কত রাখবেন?
35,000 টাকা পড়বে।
এই পেয়ারটা 35,000 টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই বলে যে বর্তমানে বোম্বাইয়ের মার্কেটটা ডাউন, কবুতরের দাম নাকি কমে গেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে সত্যি বলতে কি, কবুতর ভালো কবুতরের দাম এখনো আছে। আপনি ভালো কবুতর যাচাই করে দেখেন, যে কোনো জায়গায় যাবেন ভালো কবুতরের দাম এখনো অনেক।
ভালো কবুতর?
আপনি কবুতর জুটি ভালো, রাউন্ড শেপ, এগুলোর দাম তো সবসময় ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে লো কোয়ালিটির মাল সব সময় মানে কম, আর হাই কোয়ালিটির মাল হ্যাঁ বাজার ভালো, কোনো সময় তেমন কমে না।
হ্যাঁ হ্যাঁ সবসময় বাজার ভালো।
ভাই এই পেয়ারটা কি রানিং না?
এটা নিউ অ্যাডাল্ট 8 ফুট।
ও এটাও নিউ অর্ডার 8-4, নর্মাদি কনফার্ম না ভাই?
হ্যাঁ এটা নর্মালি কনফার্ম।
এটা নর্মাদি কনফার্ম। তো একটু ভালো করে যদি দেখাই, বিগ সাইজ, এটাও জুটিগুলো খুবই সুন্দর। ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা তো আসলে বিক্রির মতো না, তবে
আচ্ছা বিক্রির মতো না, তারপরে ছোট্ট করে একটা বলে দেন।
দাম পড়বে 30,000 উপর পড়বে।
আর 30,000 টাকার উপরে পড়বে ভিউয়ার্স, এই পেয়ারটা 30,000 টাকার উপরে পড়বে, তবে আপনারা মন চাইলে নিতে পারেন। এখানে এক পেয়ার বোম্বাই আছে, সাদা বোম্বাই, এটাও রানিং।
হ্যাঁ এটাও রানিং।
এটা কি ডিম টিম আছে ভাই? আর এটা ডিম নাই, বাচ্চা করছে, ডিমের প্রস্তুতি চলতেছে আবার না?
না এটা ডিম বাচ্চা করছে, আবার ডিম দিবে আর কি। হুম
ভাই এই পেয়ারটা কত রাখবেন?
এটাও আপনার বললাম এখানে আমার যে বোম্বাইগুলো আছে আল্লাহর রহমতে এগুলো 30-এর উপরে পড়বে সব।
হ্যাঁ ভাই আমি দেখতেই পাচ্ছি কোয়ালিটি অনেক ভালো আর বড় সাইজের, জুটিগুলো মাশাআল্লাহ খুব বড় সাইজের।
ওইটাই দাও।
ভাই এটা কি রানিং নাকি ভাই?
না এটা রানিং না, নিউ অ্যাডাল্ট।
এটা নিউ মডেল না?
হ্যাঁ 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 এটা জোড়া হয়েছে।
এটা কি জোড়া দিয়ে দিচ্ছেন না? ঝুটিটা ভাই অনেক বড়, আসলে ভিডিওতে বড় বোঝা যায় না তেমন, কিন্তু বাস্তবে আমি দেখতেছি অনেক বড়। ভাই এটা পেয়ারটা কত রাখবেন?
ওইটা ওই যে বললাম সবগুলা পেয়ারি এখানে 30 প্লাস।
ও সবগুলো পেয়ারই 30 প্লাস।
হ্যাঁ
ভাই আমার মতো গরিব লোকেরা তো মনে হয় এগুলো নিতে পারবে না ভাই।
হ্যাঁ ওদের জন্য স্যাক্রিফাইস বেবি তো বিক্রি করি বেশিরভাগ।
আচ্ছা ঠিক আছে। এখানে এক পেয়ার কবুতর আছে সাদা বোম্বাই। মূলত আজকের স্পেশালি ভিডিওটা বোম্বাই নিয়েই। আপনারা যারা বোম্বাই সম্পর্কে কমেন্ট করেছেন তাদের জন্য আপনাদের যদি এই পেয়ারটা যদি দেখাই, জুটিটা যদি একটু ভালোভাবে দেখাই, দেখেন জুটিটা, ওই যে কত বড় জুটি, মাশাআল্লাহ অনেক বড়।
এটা হলো নর, উপরেরটা দেখো।
আর মালসায় সহজে আটে না এই কবুতরগুলো, অনেক বড় সাইজের। ভাই এটা কি রানিং না?
হ্যাঁ, এটা রানিং তো।
এটা রানিং, এটা বেবি,
এটাই থেকে বাচ্চা বেশি, এগুলোর বাচ্চা এই যেগুলো।
এগুলো তাহলে মানে মাস্টার পেয়ার বলা চলে আর কি।
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ, এই যে পেয়ারগুলোর বাচ্চা, এটা বাচ্চা,
এগুলো থেকে আপনার মোটামুটি এই পেয়ার, তারপর এই পেয়ার, আর তো অনেক সেলই করছেন।
ওই যে নিচে।
আবার এই যে নিচে আরেক পেয়ার আছে, ওই মাস্টার পেয়ার থেকে এগুলো সব। ভাই এই পেয়ারটা কি আপনি সেল দিতে চান নাকি? কেউ যদি বলে ভাই?
না, এটা সেল না ভাই, বেবি সেল করি 15,000 টাকা বেবি এগুলো বিক্রি করি।
<laughs> ভাই এটা 15,000 টাকা বেবি সেল করেন। তো বন্ধুরা এটা রানিং বিক্রির যোগ্য নয়, তবে আপনারা যদি বেবি নিতে চান তাহলে 15,000 টাকা করে ভাই বেবি সেল করে থাকেন। তারপরে যদি আপনাদের রানিং পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা এই স্ক্রিনে দেওয়া থাকবে, সেই ব্যাপারে আপনার কথা বলতে পারেন। তারপরে নিচে আরেকটা পেয়ার আছে সাদা মুম্বাইয়ের, ভাইরাও কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, এটা মাস্টার। এটা মাস্টার বলতে তো নিউ অ্যাডাল্ট ফার্স্ট, দ্বিতীয় ডিম।
মাশাল্লাহ, মানে এবার প্রথম ডিমের পরে দ্বিতীয় ডিম দিচ্ছে এটা না?
হ্যাঁ, দ্বিতীয় ডিম দিচ্ছে। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এখন রানিং বলা চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সাইজটা মাশাল্লাহ অনেক বড়, আর সবগুলো কবুতরই সাইজগুলো অনেক বড় আর জুটিগুলো অনেক বড়। তো ভাই কি বলবো, আপনি কবুতর দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। তো এটা ডিমে আছে না ভাই?
হ্যাঁ,
ভাই এই জোড়াটা আপনার যদি বিক্রি করেন বা কেউ নিতে চায় তাহলে কত পড়বে জোড়াটা?
এটা not for sale.
এটা not for sale, মানে বেচার জন্য না, না?
না।
আচ্ছা ঠিক আছে। এটার বেবি কি হয়েছে সেম প্রাইসে সেল করেন?
হ্যাঁ, এটা টাকা 8 থেকে 10 হাজার।
8 থেকে 10 হাজার টাকা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটার বেবি যদি আপনি নিতে চান তাহলে নিতে পারবেন, বেবির প্রাইস পড়বে 8 থেকে 10 হাজার টাকা কোয়ালিটি অনুযায়ী। তো ভিউয়ার্স আপনাদের যে পেয়ারগুলো দেখালাম তো সবগুলো পেয়ারই রানিং মোটামুটি আর ভালো কোয়ালিটির বড় সাইজের অনেক বড় জুটি। তো আপনাদের যদি কোনো পেয়ার এখান থেকে পছন্দ হয় কিংবা বেবি পেয়ার যদি পছন্দ হয় তবে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।